আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করা রেসিপি। তো এই যে দেখুন, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করার জন্য আমি এখানে শাক খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি তিন থেকে চারটি ছোট সাইজের আলুও দিয়েছি। শাকে একটু আলু দিলে ভালো লাগে খেতে। তারপর এখন আমি রান্নাটা করে নিব, সেজন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি এবং বেশি করে কাঁচামরিচ ফালি। আমি কিন্তু আজকে শাকের মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি দিব। শাকে যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা বেশি করে দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো এই যে দেখুন, এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা যেন পুড়ে না যায় সেজন্য জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আরেকটা কথা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করছি, আমি কিন্তু শাকে কখনো আদা রসুনটা দেই না। তো আজকেও কিন্তু আমি আদা রসুনটা দেইনি। আপনারা যদি কেউ আদা রসুনটা শাক তরকারিতে খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন। তো এই যে দেখুন, মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি ছোট চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও কিন্তু লাউ শাক রান্না করতে পারেন। আমার কাছে ছোট চিংড়ি মাছ দিয়েই লাউ শাকটা রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিব। তো এই যে দেখুন, মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া লাউ শাকগুলো। তো এই যে দেখুন, সবগুলো শাক দিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন আমি নাড়াচাড়া দিব না, নাড়াচাড়া দিতে গেলে দেখা যায় শাকগুলো পড়ে যাবে। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট পর চলে এসেছি। এখন লাউ শাকগুলো একটু ভালো করে নাড়া দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিব। আর এখন তো শীতকাল আসছে, শীতকালে আমাদের বাসায় প্রতিদিন যে কোনো একটা শাক রান্না করতেই হবে, কারণ আমাদের ঘরে সবাই আবার শাকটা ভীষণ পছন্দ করে খেতে, বিশেষ করে আমি। আর শাক খাওয়া তো এমনিও ভালো, শাকে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো কে কে শাক খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে করে আমি অনেক খুশি হব। তো লাউ শাকটা কষানোর পর জাস্ট অল্প একটু ঝোলের জন্য পানি দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, নাড়াচাড়া দেওয়ার পর শাকগুলো আবারও ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ লাউ শাকটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি লাউ শাকের উপরে দিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি।
শাকের মধ্যে ধনেপাতা কুচিটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে শাক তরকারিতে ধনেপাতাটা দিলে। তো এই যে দেখুন লাউ শাকের তরকারি রান্না করা হয়ে গেছে, নামানোর আগ দিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর দেখুন চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করেছি, কালারটা কতটা দারুণ আসছে তাই না, একদম সবুজ সবুজ। তো এই যে দেখুন শুকুর আলহামদুলিল্লাহ খুবই ঝটপট আমি তৈরি করে নিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করার রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।